জান্নাতে যাওয়ার পর দেখা যাবে একই মহল্লায় বসবাস করছে, একই গ্রামের মধ্যে বসবাস করেছে, একই পরিবারের মধ্যে বসবাস করেছে। এক ভাইয়ের মাকাম জান্নাতের মাঝে উঁচু হয়ে গেছে, আরেক ভাইয়ের মাকামটা নিচু হয়ে গেছে। যার মাকামটা নিচু হয়েছে, জান্নাতে যাওয়ার পরও সে আফসোস করতে থাকবে। কারণ দুনিয়ার জমিনে যার টাকা বেশি হয় তার বাড়িটা ছোট হয় না বড় হয়? দুনিয়ার জমিনে যার টাকা বেশি হয় তার বাড়িটা সুন্দর হয় না খারাপ হয়? ও মুসলমান ইমানদার, দুনিয়ার জমিনে যেরকম ভাবে যার টাকা বেশি হলে বাড়িটা বড় হয়, বিল্ডিংটা বড় হয়, বাড়িটা সুন্দর হয়, আখেরাতের ময়দানে কিন্তু টাকা পয়সা ধন দৌলত কিছুই চলবে না, ঠিক কিনা? ওই কঠিন মুসিবতের দিন যার আমলনামায় বেশি নেক হবে তার জান্নাতের মাকামটা বেশি উঁচু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, অবসর সময়কে কাজে লাগাইতে হবে। দেখা যাবে যে দুইজন বান্দার একই আমল, তারও আমলনামায় পাঁচ ওয়াক্ত নামাজ, তার আমলনামায় পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু এক বান্দা এক ভাই আরেক ভাই থেকে একবার সুবহানাল্লাহ বেশি বলেছে, ওই সুবহানাল্লাহ একবার বেশি বলার কারণে ওই ভাইয়ের মাকামটা জান্নাতের মধ্যে উঁচু হয়ে যাবে। এই সময়ের জন্য মানুষ আফসোস করতে থাকবে।